আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের সাথে, নবম দশম উচ্চতর গণিত chapter 2। এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় এবং SSC পরীক্ষাতে এসে থাকে। এখানে একটা দেখো বহুপদী দেওয়া আছে, পি এক্স সমান twelve x square fifteen x cube three x to the power four plus five plus three x. বহুপদীর মুখ্য সহগ কোনটি? এখন মুখ্য সহগ যদি বের করতে হয় তাহলে তোমাকে প্রথম কাজ হচ্ছে মুখ্য পদ বের করতে হবে। আর মুখ্য পদ বের করার নিয়ম হলো সর্বোচ্চ ঘাত। তাহলে এখানে সর্বোচ্চ ঘাত, এখানে ঘাত কত? টু, এক্সের পাওয়ার থ্রি তার মানে ঘাত থ্রি, এক্সের পাওয়ার ফোর তার মানে ঘাত four, x to the power one কিছু নাই মানে ওয়ান পাওয়ার, তার মানে এখানে সর্বোচ্চ ঘাত কোনটা বলো তো? এই যে three x to the power four, এটা সর্বোচ্চ ঘাত। তাহলে three x to the power four, এই ফোরটা হলো সর্বোচ্চ ঘাত। এখানে যতগুলো পদ আছে এই পদের মধ্যে এক্সের পাওয়ার হচ্ছে ফোর, এটা হচ্ছে সর্বোচ্চ ঘাত। এই সর্বোচ্চ ঘাতটাই হচ্ছে, ঘাতযুক্ত পদটি হচ্ছে মুখ্য পদ। আর এই মুখ্য পদের যে সহগটি থাকবে চলকের সাথে মাইনাস থ্রি চিহ্ন সহ, এটাই হলো মুখ্য সহগ। অবশ্যই প্লাস থ্রি থাকলে এখানে প্লাস থ্রি না লিখলেও চলে, মাইনাস থ্রি আছে মাইনাস সহ তোমাকে বলতে হবে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? সর্বোচ্চ ঘাতধারী পদের চলকের সাথে যে সহগটি থাকবে চিহ্ন সহ, এই সহগটি হচ্ছে মুখ্য সহগ। এটা তো এভাবে আছে, সহজে পারা যায়। আর যদি দুই নম্বরে এমন প্রশ্ন আসে দুই নম্বরের মতো যে তাহলে এই ক্ষেত্রে তুমি কি করবা? এক্ষেত্রে দেখো এই দুইটা রাশি আছে, রাশি দুইটা অবশ্যই তোমাকে কি করে নিতে হবে, গুণ আছে তাহলে গুণ করে নিতে হবে। তাহলে থ্রিকে বাইরে রেখে আমি গুণ করি, ওয়ানটা থ্রি এক্সকে গুণ করলে থ্রি এক্স, ওয়ান দিয়ে টুকে গুণ করলে plus two, minus two x দিয়ে থ্রি এক্সকে গুণ করলে মাইনাস তিন দোকানে ছয়, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস তিন, দুই দোকানে কত চার এক্স, ফোর এক্স। এখন যেহেতু বাইরে দেখো থ্রি আছে, থ্রিটা গুণ না করলেও চলবে, যেহেতু আমার মুখ্য সহগ না না গুণ করতে হবে, কারণ থ্রি সবার সাথে গুণ অবস্থায় আছে। তাহলে থ্রি থ্রি কত নাইন এক্স প্লাস তিন দোকানে কত ছয়, প্লাসে মাইনাসে মাইনাস তিন আর ছয় গুণ করলে তিন ছয় আঠারো এক্স স্কোয়ার মাইনাস তিন চারে বারো এক্স। এই দেখো আমি এখান আগেকার মতো একটা কি বীজগাণিতিক মানে রাশি পেয়ে গেছি। এই রাশির সর্বোচ্চ ঘাত কত বলো তো? এই যে এই পদটাই সর্বোচ্চ ঘাত অবস্থান করতেছে মাইনাস আঠারো এক্স স্কোয়ার। যেহেতু এখানে এক্স স্কোয়ার সর্বোচ্চ ঘাত, তাহলে এই সর্বোচ্চ ঘাতযুক্ত পদের সাথে যে মাইনাস আঠারো আছে, এই মাইনাস আঠারোই হলো মুখ্য সহগ অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। ধন্যবাদ।